আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রেসিপি ডিম আলু কীভাবে রান্না করছি রেসিপিটা দেখে নিন। একটা কড়া বসিয়ে নিচ্ছি গ্যাসে, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি, নিয়ে দিয়ে দিচ্ছি আলু। আলুটা এই পেঁয়াজের সঙ্গেই ভেজে নেবো, হালকা, আলাদা করে ভাজবো না। পেঁয়াজটা দিয়ে আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে আলুটা হালকা একটু লালচে করে ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, একটু ফাঁকা করে নিচ্ছি মাঝখানটা। আমি সব রকম গুঁড়ো মশলা হাফ চামচ করে নিয়ে পানি দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলুর সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ। আদা রসুন বাটাটাও দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। ঝোলের জন্য পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার ওপর থেকে দুটো ডিম ভেঙে বসিয়ে দিচ্ছি। এরকম ভেঙে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট মাঝারি আঁচে কুক করে নিতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ওপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখুন খুবই সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে দারুণ। একবার হলেও ট্রাই করুন। আমার চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। টাটা।